Homoeo Science. Where science meets nature.
Widal test. Widal test কি? Widal Test হল একটি বিশেষ পরীক্ষা যা সাধারণত টাইফয়েড জ্বর শনাক্ত করার জন্য করানো হয়ে থাকে। যখন জ্বর এক সপ্তাহের বেশি সময় ধরে চলতে থাকে, তখন টাইফয়েডের সম্ভাবনা সম্পর্কে ধারণা পেতে Widal Test করানো হয়ে থাকে।
Widal test report. Widal test রিপোর্টে রোগ শনাক্তকরণের জন্য মোট ৬টি অপশন থেকে তথ্য সংগ্রহ করা হয়। প্রথম দুইটি টাইফি বা টাইফয়েড এবং পরবর্তী ৪টি প্যারাটাইফি বা প্যারাটাইফয়েড শনাক্ত করে থাকে। যখন টেস্ট রেজাল্ট নর্মাল ভ্যালু থেকে বেশি থাকে, তখন রোগ সংক্রমণের ধারণা করা হয়ে থাকে। এখানে স্যালমোনেলা টাইফি ও অ্যান্টিজেন নর্মাল ভ্যালু ছাড়া বেশি এবং স্যালমোনেলা টাইফি এইচ অ্যান্টিজেন ও নর্মাল ভ্যালু ছাড়া বেশি আছে। সুতরাং রোগী টাইফয়েড পজিটিভ। এখন আমরা প্যারাটাইফি অ্যান্টিজেনগুলির তথ্য জানব। Salmonella paratyphi A O antigen result value স্বাভাবিক। Salmonella paratyphi AH antigen result value স্বাভাবিক। Salmonella paratyphi B O antigen result value স্বাভাবিক। Salmonella paratyphi BH antigen result value স্বাভাবিক। সুতরাং রোগী প্যারাটাইফয়েড পজিটিভ নয়। যদি স্যালমোনেলা টাইফি অ্যান্টিজেন দুইটির মধ্যে টি ও বেশি এবং অন্যান্যগুলি স্বাভাবিক হয়, তখন বুঝতে হবে রোগটি প্রাথমিক অবস্থায় আছে। যদি টিএইচ বেশি এবং অন্যান্যগুলি স্বাভাবিক হয়, তখন বুঝতে হবে রোগটি সেকেন্ডারি অবস্থায় আছে বা রোগী ইতিপূর্বেই টাইফয়েডে আক্রান্ত বা রোগী চিকিৎসা নেয়া শুরু করেছে বা রোগ ধীরে ধীরে আরোগ্যের দিকে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। মেডিকেল টেস্টসমূহের পরবর্তী ভিডিওগুলির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন।